নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের হ্যাশট্যাগ আমরাসকলে যে টপিকটা রয়েছে ধর্মই_কর্ম, আজকের না, এটা অবশ্য গতকালের, দিয়েছেন মিতা চ্যাটার্জি। তো আমাদের পাড়ার মানে ফুলবাগানগুলো দেখাতে দেখাতে আমি সেটা নিয়ে দুটো একটা কথা বলি। আমি যেখানে যে প্রফেশনে ছিলাম ছিলাম মানে এখন হয়তো অতটা নেই, আছি, এখনও আছি, কিন্তু বিশ বছর গত দু হাজার দুই তিন সাল থেকে আছি, আজকে হয়ে গেল মোটামুটি একুশ বছর। তো সেই প্রফেশনে কিন্তু ধর্ম আর কর্ম এই কথাটা নিয়ে মানে আমার কিছু ঘটনা আমি বলছি, শেয়ার করছি। ওইখানে যখন আমি প্রথম গেলাম, মানে আমি আগে চাকরি করতাম, এবার চাকরি করার পরে যখন চাকরি ছাড়লাম, আমার ছেলে হলো, চাকরিটা ছেড়ে দিলাম, কিন্তু বসে থাকার মানুষ নই, তাই জন্য অ্যাস্ট্রোলজি শিখলাম, শিখে আমি সেই প্রফেশনে গেলাম। তো প্রফেশনে যাওয়ার পরে দেখলাম যে আমাকে মানে কীরকমভাবে বলবো, যে আমাকে কিছু কিছু মানুষ মানে যারা রয়েছেন প্রথিতযশা, তাদের সব নাম বেরোতো, আনন্দবাজার কাগজে ছবি বেরোতো, তারা আমাকে বলছেন যে আপনার এগুলো শিখতে লাগবে না, আপনি টোয়েন্টি পার্সেন্ট জানুন আর এইট্টি পার্সেন্ট অভিনয় করুন। আমি বললাম কীরকম অভিনয়? না, লাল পাড় শাড়ি পরুন, গলায় রুদ্রাক্ষের মালা পরুন, চুলটা ঝুলিয়ে রাখুন, পায়ে খড়ম পরুন, তাহলেই দেখবেন আর আপনার কেল্লাফতে, আপনাকে আর অ্যাস্ট্রোলজি জানতে হবে না। তো তারাও কাজ করছে, আমিও কাজ করতে গেলাম। কিন্তু এটা কোন মানে মানে ধর্ম না অধর্ম, কি বলবেন? যদি কারো চেতনা জাগ্রত থাকে তাহলে সে নিশ্চয়ই বুঝতে পারবে যে এটা কি, এটা কি ধর্মের কর্ম হলো? আমি গেছি অ্যাস্ট্রোলজি একটা শাস্ত্র, সেটা দিয়ে মানুষের পাশে থাকতে চাই। হ্যাঁ, সেখানে অবশ্যই আমি আমার ভিজিট নেব, যদি কিছু দিই তার দাম নেব, সবই ঠিক আছে। কিন্তু এইভাবে যেমন একজন আমাকে বলতে শুনেছিলাম, একটি মেয়ে আমার কাছে এসেছিলো একটি মানে অন্যায় আবদার নিয়ে। তার আগের জীবনের যে ভালোবাসার মানুষ, সে তার জীবনে এখন এসেছে, সে এখন তার হাজব্যান্ডের সাথে মানে থাকতে চাইছে না, আমাকে, তার দুটো বাচ্চা রয়েছে, হাজব্যান্ডকে ভাগাও, আমার কাছে এসছে, ইনকো ভাগা দিজিয়ে, পাঞ্জাবি ইনকো ভাগা দিজিয়ে। তো আমি দেখলাম, আমি আমার মানে অভিজ্ঞতা থেকে দেখলাম, তার আগে অভিজ্ঞতা হলে সোজাসুজি বলে দিতাম যে না, আমি এই কাজ করি না, কিন্তু আমি সেখানে বলিনি, আমি বলেছিলাম অন্য কথা, আমি বলেছিলাম যে আচ্ছা ঠিক আছে ভাগিয়ে দেবো। কিন্তু তাকে আমি অন্যভাবে তার ছকটা দেখলাম, তার কাজের একটা যোগ রয়েছে, সেই কাজের দিকে তাকে আমি নিয়ে গেলাম যাতে সে কর্মে উদ্যোগী হয়। তারপরে সেটা অনেক বড় ঘটনা, তারপরে সে কাজ করেছে এবং হাওড়া এসি মার্কেটে দোকান খুলেছে। এটা অনেক বড় গল্প, এটা বলতে গেলে আমার অনেক বড় সময় লাগবে। কিন্তু আমি বলছি যে এই ঘটনাটা যখন আমি একজনকে বলছিলাম, আমাদেরই প্রফেশনের মানুষ, সে বলছে আরে ওই মুরগিটা তো ডিম, সোনার ডিম পারবেই, তাহলে আমি কেন ধরবো না? তো আমি তাই ভাবলাম যে এই ধরনেরও কথাবার্তা চলে, এই ধরনেরও মানসিকতা রয়েছে।
হ্যাঁ, আমি জানি মেয়েটাকে যদি আমি বলতাম যে না আমি এই কাজটা করতে পারবো না, সে আরেকটা জায়গায় যেত এবং সেই মানুষটি ঠিক এই মানসিকতা নিয়েই কাজ করতো, যেহেতু অন্য জায়গায় গেলে পয়সা ঢালবেই, তাহলে আমি পয়সাটা নিয়ে নিই। হ্যাঁ, আমি বলে দিই যে হ্যাঁ ওকে ভাগিয়ে দিচ্ছি বলে আমি খানিকটা পয়সা নিয়ে নিই। কিন্তু আমি কিন্তু সেই কাজটা করতে পারিনি, কারণ আমার কাছে মনে হয়েছিল এটা অধর্মের কাজ। আমি ওকে কাজের দিকে উদ্যোগী করলাম, কাজের দিকে গেলাম। পরবর্তীকালে সে যখন আবার কাজের মধ্যে লেগে গেছে, ভালো ব্যবসা হচ্ছে, টাকা আয় করছে, তখন যখন এই ছেলেটি, এই আগের প্রেমিক ছেলেটি তাকে উত্ত্যক্ত করছে, তখন আমাকে এসে বলছে ইনকো ভাগা দিজিয়ে। আমি তখন দেখলাম যে কতটা পরিবর্তন, যে তখন তার কাজে মন লেগেছে, তখন তার কাছে আর এই সমস্ত ফালতু মানে কথা বলার সময় মানে বের করার টাইম নেই। তখন সে এসে বলছে ইনকো ভাগা দিজিয়ে। তো আমি যদি সেটা না করে তাকে এই উদ্যোগটা, তার যোগটা দেখেছিলাম যে তার কর্মযোগ আছে, তাকে যদি এইভাবে তাকে মানে পেছন থেকে না মানে করতে সাহায্য করতাম, তাকে না আমি কাউন্সেলিং করতাম, তো তাহলে পরে সে কাজটা করতো না অবশ্য। কিন্তু যদি আমি এক কথায় বলতাম যে না আমি ওকে ভাগাতে পারবো না, তোমাকে আমি কাজে ঢোকাচ্ছি, তাহলে সে চলে যেত। তাই মানুষের মন বুঝে তাকে সেইভাবে কাজ করে তার পাশে থাকাটাই ধর্ম।